হ্যাঁ, লাইভে গেছে।
আমার তেমন কিছু বলার নেই, শুধু একটা কথা বলবো। আমি ছোট মানুষ, একটা গান গাওয়ার চেষ্টা করব, ভুল ত্রুটি সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে সইব। বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। মন গগনের ফুল বনেতে তুমি বনমালী, আমি তো সেদিন ছিলাম প্রথম গানের কলি। মন গগনের ফুল বনেতে তুমি বনমালী, আমি তো সেদিন ছিলাম প্রথম গানের কলি। দুটি বীণা একটি সুর, ভালোবাসা কি মধুর। দুটি বীণা একটি সুর, ভালোবাসা কি মধুর। তোমায় ছেড়ে যত দূরে রইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। যে গানের বিনিময়ে ভালোবাসা বাসি, সেই গানের ছন্দে দিতাম মুক্তা ঝরা হাসি। যে গানের বিনিময়ে ভালোবাসা বাসি, সেই গানের ছন্দে দিতাম মুক্তা ঝরা হাসি। মিলন রজনী আজও তো ভুলিনি, মিলন রজনী আজ তো ভুলিনি, বিরহে রাগিনী হয়ে বাজবো বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে সইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। আমার গান ও সুরে কোথাও যদি ভুল হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি আমার গানটা সকলের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর bd enjoy আমাদের ইউটিউব চ্যানেলের সবসময় সাথে থাকুন, লাইক করুন, কমেন্ট করুন। ধন্যবাদ। দে একটা বিড়ি মিড়ি দে।
কি কয়?
লাইকটা হয় এটার জন্য দেখলেন আপনার চ্যানেলে লাইক আছে। লাইক।
ব্যাকে যাবে ভাই, ব্যাকে তো যায় না। কাটি দিলে হবে না, কাটি দিলে তো ভিডিও ভিডিওটা নাই হয়ে যাবে না, ভিডিওটা সেভ হয়ে যাবে।
না না,
ওকে দেবো না।
ওকে করে দেন।